একটা পুরাতন নষ্ট ইঞ্জিন বা বাতিল ইঞ্জিনকে কিভাবে আবার নতুন করে বান্ধানো হয় চলেন দেখি। গাড়ি বাজার ওয়ার্কশপে আমি আসি, আর এই দেখেন চার পাঁচজন একসাথে মিলে কি করতেছে এগুলা। এই এই গাড়ির ইঞ্জিন কি হয়েছে ভাই? এত বড় ইঞ্জিনটা
ইঞ্জিন সিজ হয়ে গেছে কাপড়।
ইঞ্জিন সিজ হয়ে গেছে, তার মানে কি কাস্টমারের মাথায় হাত, পুরো ইঞ্জিন বাদ।
জি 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 পুরো ইঞ্জিন বাদ না, আমরা রিফাইন করতেছি, এবার
বলতেছি সিজ হয়ে গেলে কি করতে হয়? আবার নতুন করে কিনতে হয়।
ফুল ওভারলিং করতে হয়।
এখন না কিনা ওভারহোলিং করতেছেন।
জি জি
ভাই দেখেন ইঞ্জিনের ভিতরে কি কি থাকে, দেখছেন একটা সিজ হওয়া ইঞ্জিন। গাড়ি কি র্যাভ ফোর, চব্বিশশো সিসির র্যাভ ফোর।
র্যাভ ফোর চব্বিশ সিসি।
দুর্জয় ভাই কি হইতেছে আপনি দ্বারা কি দেখতেছেন, কিভাবে ইঞ্জিন বান্ধে?
কাজ দেখতেছি। জি
ভাই এই রশি টসি কিছু নাই, কোন দিক দিয়ে বান্ধে? আমি তো খালি অনেক শুনছি ইঞ্জিন বান্ধে ইঞ্জিন বান্ধে।
আমরা রশি সারা বান্ধি বল, টুলস দিয়ে বান্ধি, রশি সারা।
হ্যাঁ আচ্ছা, রশি ছাড়া ইঞ্জিন বাঁধতেছে, দেখছেন? এগুলা কি পিস্টন?
জি রে পিস্টন নতুন।
এই একটা নেই হাতে, এই দেখেন এই হচ্ছে আপনার পিস্টন।
হ্যাঁ অবশ্যই
এবং একটা গাড়িতে এটা বোধহয় কয়টা থাকে, চারটা নাকি?
চারটা পিস্টন থাকে সিলিন্ডার অনুযায়ী।
এটা হচ্ছে চারটা ফোর সিলিন্ডার না?
জি four cylinder.
Four cylinder RAV four গাড়ির চব্বিশশো সিসির একটা ইঞ্জিন। আর এই হচ্ছে আপনার ভাইয়া, এটা কিন্তু ওই যে হাতের কবজার মতো, আবার অ্যাওয়ার্ডের মতো লাগতেছে।
দেন, অ্যাওয়ার্ড দিয়ে দেন।
ওকে, গাড়ি বাজার ওয়ার্কশপে আসি আমরা এই মুহূর্তে।
Thank you
আর গাড়ি বাজার ওয়ার্কশপে আমি যখনই আসি তখনই কিন্তু দেখি যে গাড়ির বিশাল লাইন থাকে। এখন আসলে প্রচুর কাজ হচ্ছে। তো যাই হোক, আমরা এখানে দেখলাম একটা গাড়ির ইঞ্জিন বান্ধানো হচ্ছে বা ওভারহোলিং করা হচ্ছে না, ওভারহোলিং, ইঞ্জিন ফুল ওভারহোলিং করা হচ্ছে।
ভাইয়া। আসেন
এবং ইঞ্জিন খুইলা টুইলা পুরা এখানে চাক্কাচুর বানাই ফেলছে, দেখছেন আল্লাহ। ওকে, সো যাই হোক, যেই কারণে ইঞ্জিন সিজ হয় এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, সতর্ক থাকবেন। এই হচ্ছে গাড়ির মূলত এই গাড়িরই ইঞ্জিন নতুন করে বান্ধানো হচ্ছে। দুর্জয় ভাই, মানে ইঞ্জিন কেন বান্ধানো হয়?
ভাইয়া।
মানে নতুন ইঞ্জিন কিনলে তো অনেক টাকা খরচ পড়ে যায়,
দেখা যাচ্ছে আপনার একটা ইঞ্জিন কিনলে দেড় লাখ থেকে দুই লাখ টাকা চলে যায়, বা দেখা যাচ্ছে এক লাখ টাকা তো অনেক সময় হয়, আবার কোনো কোনো ইঞ্জিনের দাম চার পাঁচ লাখ টাকা দাম আছে। তো আপনি যখন একটা ইঞ্জিন ফার্স্ট টাইম যদি রিপেয়ার করে সেটা দিয়ে কাজ করা যায় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, অনেকগুলো টাকা সেভ হয়ে গেল।
অনেকগুলো টাকা সেভ হয়। আচ্ছা,
আর যদি না হয় সেই ক্ষেত্রে তো আসলে কিছু করার নাই।
কিন্তু সব গাড়ির ইঞ্জিন আবার ওভারহোলিং করা যায় না।
জি জি, বাট যেটা সাধ্যের মধ্যে করা যায় আর কি।
ওকে, করা যায়। তো যাই হোক, এই কাস্টমার যিনি আছেন উনি কি কারণে ইঞ্জিনটা সিজ করলো, কেমনে করলো আল্লাহ জানে। তবে ইঞ্জিন সিজ হওয়ার প্রধান একটা কারণ হচ্ছে রেডিয়েটরের পানি পড়ে যাওয়া।
জি,
এটা আপনার লিক হয়ে পড়ে যেতে পারে, হ্যাঁ, আবার অনেক সময় ওভারহিট হইতে পারে।
আমরা একটা সময় আমরা একটা সময় সবসময় যেটা করতাম, যখন আমি ফার্স্ট টাইম গাড়ি কিনেছিলাম স্টার্টিং এ, আমরা যেটা করতাম যে গাড়ি নিয়ে বের হওয়ার আগে প্রত্যেকদিন সকালে চাকার হাওয়া ঠিক আছে কিনা, রেডিয়েটরের পানি ঠিক আছে কিনা, এভরিথিং সবকিছু চেক করে দেন কিন্তু আমরা গাড়িটাকে নিয়ে রাস্তায় বের হইতাম। আর টাকা হচ্ছে যে এই যে গাড়িটা যে লিফটে ওঠানো হয়েছে, এটা তো লিফটে সেফ না, কারণ যে কোনো সময় ইলেকট্রিক একটা জিনিস, একটা টেকনিক্যাল একটা জিনিস, গাড়িটা পড়ে যেতে পারে।
আচ্ছা, কাকা কি করে এখানে?
এখন আর পড়বে না, আসেন, পড়বে না। ফোনটা দেন, ফোনটা সৌরভের কাছে দেন, ফোনটা সৌরভকে দেন।
আমি একটু দূরে যাই, আমি একটু দূরে যাই। আচ্ছা
এখন আর পড়বে না, কারণ ইনশাল্লাহ পড়বে না, আল্লাহ না করুক। এই যে আমরা এক্সট্রা ইয়া দিয়ে দিছি, পানি, এটা পানি, সমস্যা নাই।
আচ্ছা,
আমরা এটাকে সাপোর্টিং হিসেবে দুটা দুই সাইডে দিয়ে দিছি, যাতে করে যদি কোনোভাবে মিস না করে।
কোনো কারণে যেন মিস না হয় আর কি।
এখানে যারা কাজ করে তাদের লাইফের একটা সেফটি সিকিউরিটির ব্যাপার আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সেফটি থাকতে হবে।
ভাবিকে বলেন একটু লাইফটা শেষ হলে ফোন দিতে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি লাইভ শেষ করে ফোন দিতেছি।
ওকে, সো এই এই জিনিসগুলোর কারণেই কিন্তু আসলে এগুলো ইউজ করা।
হ্যাঁ হুম,
পাশাপাশি আলহামদুলিল্লাহ সবাই বলে যে ইনশাল্লাহ আমাদের গাড়ি বাজারের ওয়ার্কশপের বয়স চার মাসের কাছাকাছি নাকি, চার মাসের কাছাকাছি।
খুব বেশি হয় নাই আর কি।
তো আলহামদুলিল্লাহ শুরু থেকেই এই পর্যন্ত আল্লাহ রহমত, সকলের দোয়া এবং হাসান ভাইয়ের যেই আপনাদের লাইক কমেন্ট শেয়ার, পাশাপাশি হাসান ভাইয়ের অবদান যে সে এই গাড়ি বাজার প্রচার প্রসার করে এই পর্যন্ত নিয়ে আসছে ইনশাল্লাহ।
জি, এবং আপনাদের লাইক কমেন্ট এবং শেয়ার প্রচার করতে পারছি ভালো মতো।
হাসান ভাইয়ের কাছে কৃতজ্ঞ। পাশাপাশি আমাদের প্রত্যেক দিনই কাজের চাপ আছে, এদিকে আসেন দেখায়।
ভাই এরপরে আপনি যেদিনই আমারে ফোন দিবেন আগে দেখবেন আমি লাইভে আছি কিনা।
এই যে এই গাড়িটা এই গাড়িটা
হ্যাঁ আমি এখন লাইভে, আপনি বারবার ফোন দিতেছেন, বারবার ফোন দিতেছেন।
এই গাড়িটা কালার করা হয়েছে, এটা পলিশও কাজ শেষ, পলিশের কাজও শেষ।
না না এর আগেও একবার দিছেন।
এটাতে জাস্ট কিট লাগায় রাখা হয়েছে, এটা জাস্ট একটা কাপড় দিয়ে মুছে এটাকে আজকে সন্ধ্যায় ডেলিভারি করে দিব।
হ্যাঁ
আসেন দেখায়। জি ভাই, এইটা হয়েছে কি ধরেন প্রপার গ্লেজটা আসবে আর কি, জাস্ট কিট লাগায় লাগায় রাখা।
ওকে, যাই হোক, এটা পলিশের কাজ চলছে,
আসো কথা বলি। যেমন এই প্রিমিও গাড়িটা গতকালকে আসছে, এটা ড্রাইভার সাহেব হচ্ছেন উনি, এদিকে আসো। ওনারা আমার ভিডিও দেখছে, হাসান ব্লগসে এবং গাড়ি বাজার বিডিতে ভিডিও দেখে তারা রেগুলার। উনি হচ্ছে এটা ড্রাইভার সাহেব আসেন। আপনি না বলি, আপনি বলেন যে আমাদের কাজের মান কেমন আসলে একটু বলেন তো।
টাচ আপের কাজ চলতেছে না?
হ্যাঁ, আপনারা গতকালকে গাড়িটা নিয়ে আসছে, তাদের রিকোয়ারমেন্ট ছিল যে তিন দিনে গাড়িটা দিতে হবে। আমরা বলছি যে না, আমাদের পাঁচ দিন লাগবে। ওনারা বললো যে না, আপনাদেরকে তিন দিন বা চার দিন না দিলে গাড়ি দিব না। তখন আমি নিজে ইনস্ট্যান্ট থাকাতে আমি সক্ষম হয়েছি বুঝাইতে যে গাড়ি আপনি দিবেন তিন দিনে হয়তো হবে, কিন্তু কাজ ভালো হবে না। যদি আমাদেরকে সুযোগ না দেন তাহলে আপনি আমি গাড়ি আমরা কাজে নিব না। তখন মালিক বুঝতে পেরে নিজেরা, তারা দেশের বাড়ি কোথায়, রংপুরে চলে গেছে, ড্রাইভার সাহেবকে রেখে গেছে যে আপনি টোটালি কাজটা কমপ্লিটলি করে আপনি তারপর নিয়ে বাসায় যাবেন। আপনি কি আমাদের কাজে খুশি তো? আমাদের সার্ভিস, আমাদের স্টাফ, আমাদের ম্যানেজমেন্ট সবকিছু খুশি? যাক আলহামদুলিল্লাহ। সব থেকে বড় বিষয় হচ্ছে যে ভিডিও দেখে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে কাস্টমার আসতেছে, সেইটা আমাদের জন্য একটা মানে আলহামদুলিল্লাহ খুশির বিষয়।
অনেক অনেক ভালো, অনেক বড় বেশি অ্যাচিভমেন্ট।
জি, এদিকে আসেন, একটা ভিতরে একটা জিনিস দেখায়।
আচ্ছা এরপরে
এই এক্সিও গাড়িটা কালকে ডেলিভারি হবে, এটা এখন পেন্টের কাজ চলছে, আমরা ভিতরে না যাই। এটা প্রপার পেইন্ট হচ্ছে, এটা আজকে ফাইনাল পেইন্ট হচ্ছে, এটা ইনশাল্লাহ আমরা আগামী কালকে ডেলিভারি করব। এবং ফাইনাল পেন্টের আগে এটা প্রিপারেশন চলছে, প্রিপারেশন শেষ হলে এটা আমরা পেন্টে নিয়ে যাব।
ওকে,
মোট কথা আপনি আপনার গাড়ির যে কোনো ধরনের গাড়ি, যে কোনো ধরনের গাড়ি আপ টু দুই হাজার দশ, যে কোনো ধরনের গাড়ি, এনিথিং গাড়ি রিলেটেড যত ধরনের service, painting, denting, engine, A C, electric থেকে শুরু করে গাড়ি বাজার থেকে, গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে নিতে পারবে।
হুম, এটা এটা কি হইতেছে?
এই গাড়িটা কি হয়েছে আমাদের আসেন ডেন্টার সাহেব আসেন, উনি হচ্ছে মিস্টার মনির, আমাদের ডেন্টার হেড। আপনি বলেন এটা কি হয়েছে?
এটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা ডেন্ট করে বাম্পার খারাপ হয়ে গেছিলো, নতুন বাম্পার এসে এনে সেটিং করে দিচ্ছি।
ওকে, এইটা সামনে একটা ছোটখাটো মাইনর অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অ্যাক্সিডেন্টের পর এটা বাম্পারটা বাদ হয়ে গেছে। তো এখানে একটা বাম্পার নিয়ে আসা হয়েছে, কিনে নিয়ে আসা হয়েছে। এই বাম্পারটার কালারটা ধরেন, কালারটা কিন্তু সেম না, এটা যেটা করা হয় কালো, এটা এরকমই থাকে বা অন্য সময় অন্য অন্য কালার থাকে।
কালো,
এটাকে আমরা প্রপারলি সেট করার পরে দেন আমরা এইটাকে আস্তরিং করে এবং এভরিথিং কমপ্লিট করে দেন আবার এটাকে সিলভার কালার যেটা আছে ওই কালারে রূপান্তর করা হবে।
আবার এটাকে সাদা করে দেওয়া হবে, সিলভার করে দেওয়া হবে। আচ্ছা, তার মানে মোট কথা হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ গাড়ির dent, paint, engine, A C, gear,
ঠিক আছে, dent, paint, engine, A C, electric, suspension, shockup থেকে শুরু করে একটা গাড়ির যতটুকু সার্ভিস দরকার ইনশাল্লাহ প্রপার সার্ভিসটা আপনি গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে পাবেন।
কিন্তু অফারের ব্যাপারে তো কিছু বললেন না ভাই।
অফারের ব্যাপারটা বলবো যে একটা গাড়িতে দশ হাজারও লাগতে পারে, দুই লাখও লাগতে পারে, ঠিক নাই। আছেন দেখেন আমরা কত ইজিলি একটা গাড়িকে আপনি উঠাইলেন, ধাম ধাম করে আপনি দুই মিনিটের মধ্যে চাকা খুলে এটার কি প্রবলেম আছে চেক করবেন।
আচ্ছা,
আপনি আপনার গাড়িকে গাড়ি বাজার ওয়ার্কশপে নিয়ে আসবেন, নিজে চেক করবেন। এই দেখেন ড্রাইভার সাহেব ভিডিও করতেছে, আপনি কি করতেছেন? ভিডিও করতেছেন। কেন ভিডিও করতেছেন? কারণ ওনার মালিককে পাঠাইতে হবে না, উনি এই গাড়িটা ভিডিও করতেছে কারণ ওনার মালিক বলছে যে এটা নিচে দেখাইতে হবে, এই জন্য সে ভিডিও করে তার ওনারকে পাঠাইতেছে।
ভাইও মনে হয় ব্লক টলক করে। হ্যাঁ, ও নিচে দেখাইতে। আচ্ছা আচ্ছা, দারুন দারুন।
ঠিক আছে, সো এই হচ্ছে ফ্যাসিলিটিস।
ওকে,
এবং এখানে ওয়াশ, আপনি ওয়াশ করাইতে পারবেন, এনিথিং, মানে গাড়ি বাজার ওয়ার্কশপ আপনাকে এ টু জেড সলিউশন ইনশাল্লাহ করে দিবে।
ঠিকানাটা একটু বলে দিবেন?
ভালো আছেন? ওকে, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসিবি চত্বর, যেটা আপনার ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, আর্মি স্টেডিয়াম এবং রেডিসনের অপোজিটে যে ইসিবি চত্বর, ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে, মিরপুর ডিওএইচএস এর দিকে যেতেই হাতের বাম পাশে সুমাত্রা পেট্রোল পাম্পের আগেই গাড়ি বাজার ওয়ার্কশপ, একশো সাতাত্তর বাই দুই বাই সাত নাকি দুই বাই একুশ গাড়ি বাজার ওয়ার্কশপ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হুম,
আর সব থেকে বড় বিষয় সার্ভিসের ব্যাপারটা আপনাকে একটু বলে দিই হাসান ভাই, আগামী তিরিশ তারিখ পর্যন্ত আমাদের একটা সার্ভিস ক্যাম্পেইন চলছে। এরপরে আবার আমাদের নতুন সার্ভিসের উপরে ক্যাম্পেইন আসবে, যেটা সবার জন্য উন্মুক্ত থাকবে। বাট আমরা একটা গাড়িকে সার্ভিস দিতে চাচ্ছি যে গাড়ি বাজার বিডি, গাড়ি বাজার ওয়ার্কশপ। আমাদের পেজের নাম হচ্ছে গাড়ি বাজার বিডি, যেটা শোরুমের পেজ, আর সার্ভিস সেন্টারের পেজের নাম হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ এবং Hasan Vlogs. এই পেজগুলো যাদের লাইক দেওয়া থাকবে এবং যে এই ভিডিওগুলো যে আমরা করছি, এই ভিডিওগুলো যাদের শেয়ার দেওয়া থাকবে, তাদের তারা আমাদেরকে তার যে গাড়ি নাম্বার, এই নাম্বার সহ আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপে যে পেজ আছে ওই পেজে মেসেঞ্জারে ইনবক্স করবে, ডিটেলস পাঠাই দিবে।
মেসেঞ্জারে ইনবক্সে গাড়ির একটা ছবি সহ ডিটেলস দিতে হবে।
দিলে আমরা তিরিশ তারিখে র্যাফেল ড্রোর মাধ্যমে তিরিশ তারিখে না আঠাশ তারিখে মেবি না, আঠাশ তারিখে র্যাফেল ড্র এর মাধ্যমে আমরা একটা সার্ভিস প্রোভাইড করব, যেখানে আপনি আপনার গাড়ির brake pad, brake shoe, gear oil, Mobil, plug, A to Z, filter থেকে শুরু করে ফিল্টার থেকে শুরু করে সবকিছু ফ্রি নিতে পারবেন।
দেখাতে পারবেন একটা মেসেজ, একটা মেসেজ দেখান।
আপনাকে একটি টাকাও পে করতে হবে না। শুধুমাত্র এই সার্ভিসটা আমরা একটা গাড়িকে প্রোভাইড করব এবং আমরা দেখব যে আমাদের গাড়ি বাজারের বিডির গাড়ি বাজার ওয়ার্কশপের ভিডিও শেয়ার করা আছে কিনা, পাশাপাশি আমাদের পেজে লাইক দেওয়া আছে কিনা।
আমি দেখাই দিতেছি, এই হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপের পেজের মেসেঞ্জারে ঢুকছি।
জি
যেমন আমাদেরকে আহমেদ রাব্বি ভাই নামে একজন এই যে আপনাদের ওনার গাড়ির ছবি পাঠাইছে, ওনার গাড়ির মডেল, তারপর ওনার ফোন নাম্বার, ওনার সব ডিটেলস কিন্তু মেসেঞ্জারে পাঠাই দিছে। এভাবেই আপনাকে পাঠাইতে হবে এ টু জেড সব, মানে এবং পেজে যে লাইক দেওয়া আছে ওগুলোও কিন্তু উনি পাঠাই দিছে। দেখেন এই যে এখানে Hasan Vlogs ওনার লাইক দেওয়া আছে, এটাও উনি পাঠাইছে। ইভেন এরপর হলো গাড়ি বাজারেরটাও দেওয়া আছে, সবগুলাই কিন্তু উনি পাঠিয়ে দিছে। এভাবেই আপনারা ইনবক্সে মেসেজ পাঠাবেন, হোয়াটসঅ্যাপে না।
ইয়েস। আর আপনার আমাদের যে সার্ভিস ক্যাম্পেইনটা চলছে সেখানে যদি উনিশশো আশি সালের গাড়িও হয় এবং দুই হাজার পঁচিশ সালের গাড়িও হয়, ক্যারিনা মাইরেট থেকে শুরু করে আপনার বিএমডাব্লিউ এক্স সেভেনও যদি হয়, যে কোনো গাড়ি যদি আপনি আমাদের সার্ভিসের আওতায় চলে আসেন, একটা গাড়িকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ফ্রি লাগাই দিব, not free service, free লাগাই দিব।
Brake pad, brake shoe, engine oil, A C filter, air filter যা আছে সব সবকিছু।
Brake pad, brake shoe, Mobil, gear oil, A C filter, air filter, plug, A to Z. একটা গাড়ি আপনি যেভাবে সার্ভিস করবেন একটা ওয়ার্কশপে নিয়ে যে আপনার মনের মতো করে সেম করে দিব শুধুমাত্র একটা গাড়িকে।
ওকে, thank you সবাইকে।
এবং এই এটার আরো কি কি সার্ভিস আছে এটা দেখতে হলে যাইতে হবে গাড়ি বাজার বিডির ফেসবুক পেজে। গাড়ি বাজার বিডির ফেসবুক পেজে গেলে দেখবেন আমাদের ডিটেলস সার্ভিসের প্রসিডিউর অ্যান্ড প্র্যাকটিসটা দেওয়া আছে সবকিছু।
ওকে, তাহলে ভালো থাকেন, আজকের মতো বিদায়। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে আপাতত চলে গেলাম। একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, এখানে কিন্তু ফোন নাম্বারগুলো দেয়া আছে। আল্লাহ হাফেজ।
গাড়ি বাজার ওয়ার্কশপ সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত।